My channel. সবাই কেমন আছো? দেশ বা আমাদের দেশ প্রবাসী সবাইকে সালাম জানিয়ে আমাদের আজকে একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে এক মায়ের সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিব। যে মা হচ্ছে আজকে, মানে মা তো মাই হয়, সন্তানের জন্য আজকে সে মা সন্তানের জন্য আজকে আজকে সন্তানের জন্য আজকে সন্তানের সুস্থতার জন্য আপনাদের কাছে দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে। তাকে সাহায্য সহযোগিতার মাধ্যমে যদি তার তার সন্তানকে সুস্থতার মধ্যে ফিরিয়ে আনা যায়। আজকে আমরা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছি বিষয়টি আমি তুলে ধরছি। তার সন্তান হচ্ছে আজকে অসুস্থ, তার সামনেই আজকে তার সন্তান হসপিটালে ভর্তি, লিভার ক্যান্সারে ভুক্তভোগী। তো মা হয়ে আজকে তাই এসে সবার কাছে দোয়া ও সাহায্য চাওয়ার জন্য আজকে আসছে। তো আশা করি কি ফিরাবেন না, যেহেতু মা তো জানেন মার মন কীরকম হয়। একটা সন্তান দশ মাস দশ দিন যখন গর্ভধারণ করে, এখন তার সন্তান তার চোখের সামনে যন্ত্রণায় ছটফট করে, তার কেমন লাগে সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই হচ্ছে যে আপনাদের কাছে আমি তুলে ধরতে চাচ্ছি যে মা ওনার ওনাকে উনি আজকে আসছে সাহায্যের জন্য। দয়া করে আপনারা, আমি জানি না ভিডিওটা কারা কারা দেখছেন, আমাদের দেশ বলেন প্রবাসী বলেন যেখান থেকে যারা ভিডিওটি দেখছেন, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আমি হচ্ছে জিজ্ঞাসা ওনার ওনার সাথে আমি কথা বলছি, আপনারা সবাই সবার সামনে দেখতে পাচ্ছেন দুইটা অবশ শিশু, আরেকজন আছে এগারো বছর, তার হচ্ছে তিনটা নাতিন। তো তাদেরকে নিয়ে কিন্তু এখন তাদের খুবই মানে সংসার চালানোর মতন অবস্থা নেই, কারণ যেহেতু যে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেই সে আজকে হসপিটালের বেডে শুয়ে আছে। তো আপনারা যদি আঠারো কোটির মানুষের মধ্যে যদি সবাই যদি এক টাকা কেন, আপনারা যতটুকু সামর্থ্য পারেন এতটুকু করে যদি আপনারা সাহায্য করেন, অন্তত তার সংসারটাও যেমন বাঁচবে, তার চিকিৎসার টাকাটাও যাতে হয়ে যায়, চিকিৎসা যাতে আল্লাহ চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে যাতে সে ফিরে আসে, এই কামনায় অবশ্যই আপনারা করবেন। তো অবশ্যই সুস্থ হওয়ার জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে আজকে আমাদের ভিডিওটি সবাই সাথে থাকবেন। আচ্ছা, আমি আজকে এখন নানুর সাথে, উনি সামনে যে আছে তার সাথে আমি কথা বলি, আপনারা সবাই সাথে থাকবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে, ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম সালমা বেগম।
আচ্ছা,
এই আমার বড় ছেলে,
সে বড় ছেলে না? কতদিন যাবত অসুস্থ?
আজ তিন মাস
আচ্ছা, আপনার ছেলে কোন রোগে আক্রান্ত? কি হয়েছে রোগ?
Liver cancer.
Liver cancer না?
জি, আজ তিন মাস।
কতদিন যাবত? ডাক্তার কি বলছে, মানে খরচটা ব্যয়বহুল?
ডাক্তারে তো মনে করেন কি অনেক জায়গার তো মনে করেন চিকিৎসা করছি, করলে মনে করেন লাখের উপরে গেছে গা। এখন মনে করেন অনেক টাকা খরচ, ডেলি মনে করেন দশ বারো হাজার টাকা আমার ডেলি লাগতেছে, কিন্তু এখন আমি পারতে আছি না। আমি নাতি পুতিলে খাইতে পারতাছি না। মানে দয়া করে যদি আপনারা যদি আমার দিকে চান, আমার নাতি পুতির দিকে চান, আমার পোলার চিকিৎসার জন্য যদি আপনারা সাহায্য করেন, তাহলে আমার একটু উপকার হয়।
আমি একটু চাই যে আমার ছেলে যাইছে আমার কামাই রুজি করে খাওয়ায়, সেই ছেলেটারে যদি আপনারা একটু যদি দেখেন দর্শকে, আমাকে দর্শকের কাছে এটাই অনুরোধ, আমার আর কিছু অনুরোধ নাই, চাওয়ার নাই।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মা তার সন্তানের জন্য কতটা বেকুল, মানে অসুস্থ হয়ে গেলে একটা সন্তান যখন অসুস্থ হয় তো সবাই জানেন। তো দর্শক, আপনাদের কাছে সবার অনু কাছে একটা অনুরোধ, দেখতেই পাচ্ছেন এই দুধের শিশুগুলো আজকে মনে হয় আর্থিকের জন্য মানে টাকার ইয়ের জন্য মানে তাদের খাবারটাও কিন্তু মানে সময় মতন দিতে পারতেছে না, যে তিন বেলা যে খাবে, এক একমাত্র উপার্জনকারী ব্যক্তি আজকে হসপিটালে। সো বুঝতে পারতেছেন এই ছোটো ছোটো বাচ্চাগুলো খাবার মানে খাইতেও তাদের কিন্তু এখন সমস্যা হচ্ছে, যে সংসার সামলানোর মতন কোনো অবস্থাতে কোনো চালানোর মতন হচ্ছে না। তো আপনারা যদি পারেন দয়া করে, পৃথিবীতে আপনারা এত এত মানুষের যারা দয়াবান ব্যক্তি আছেন একটু আগায় আসবেন। আমার ভিডিওটা যদি দেখে থাকেন তো দয়া করে অবশ্যই আপনাদের যদি মায়া হয় দুইটা বাচ্চার জন্য, দেখেন তাদের দিক তাকালে আপনাদের মায়া লাগবে যে তা আসলে তারা কতটা অবুঝ, তারা এখনো বুঝতেছে না তার বাবা কই, তার মা কোথায়, তার মানে তারা বুঝতে পারতেছে না তাদের বাবার কি হয়েছে, মানে তারা তো একদম অবুঝ। তো আপনি দেখতেই পারতেছেন যে আসলে এই শিশুগুলোর দিক তাকালে মানে পৃথিবীটা অন্ধকার মনে হয়, যে এই বয়সে তাদের বাবা আজকে অসুস্থ হয়ে পড়ে আছে বেডে। তো দয়া করে যারা আছেন সবাই হচ্ছে সহযোগিতা করবেন যে যত পারেন। আমি অবশ্য তাদের নাম্বার দিয়ে দিব, ঠিকানাটা আমি অবশ্যই দিয়ে দিব। যারা যারা যাচাই করে, যে আমি যাচাই করে হচ্ছে আর্থিক দিতে চাই, অবশ্যই যাচাই বাড়িতে এসে আপনারা দিতে পারবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে যাচাই করে আমি ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আসলে যে লিভার ক্যান্সার হয়েছে প্রতিদিন এত এত টাকার ওষুধ মেডিসিন কেনা আসলে তাদের পক্ষে সম্ভব না, কারণ তাদের তো ইনকামের এখন কোনো লোক নাই যে ইনকাম করবে। আর উনি দেখতে পাচ্ছেন উনিও বয়স্ক একজন মানুষ, উনি যে ইনকাম করবে তারও কোনো ইয়ে নাই, কারণ বা নাতি নাতিগুলো ওনাকে সামলাতে হয়, এই যে ছোটো ছোটো নাতি এগুলো ওনা ওনাকে সামলাতে হয়। তার জন্য অবশ্যই যারা আছেন দয়া করে আমার ইউটিউবে যারা আছেন, আমার ফেসবুকে যারা আছেন, দয়া করে সবাই হচ্ছে একটু আগে এগিয়ে আসুন, একটু সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান। তাদের পাশে যদি একটু দাঁড়ান হয়তো ইনশাল্লাহ সুস্থ হয়ে ফিরতে পারবে, তাদের পরিবারটা হয়তো সচ্ছল হতে পারবে। সো আপনারা যদি একটু দয়া করে একটু দয়া করে পাশে এসে দাঁড়ান তাহলে হচ্ছে সবই সম্ভব। তো তাদের মা হচ্ছে তাদের মা হচ্ছে হসপিটালে, যেহেতু হসপিটালে থাকে একজন থাকা লাগে, তো এই হচ্ছে উনি হচ্ছে ওনার নাতিগুলোকে সামলাচ্ছে। তো আপনারা হচ্ছে একটু দয়া করে, আমি হচ্ছে ফোন নাম্বার তো দিবই, সবাই যোগাযোগ করবেন। আপনাদের যদি মায়া হয় অবশ্যই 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 নাম্বার যোগাযোগ করে তাদের জন্য এগিয়ে আসবেন। প্রতিদিন তো ওষুধ লাগে, কত টাকার মতন খরচ হয় প্রতিদিন?
প্রতিদিন এগারো হাজার টাকার ওষুধ লাগে, কোনোদিন বারো হাজার টাকা, কোনোদিন পনেরো হাজার টাকা।
এত টাকার ওষুধ লাগে প্রতিদিন?
যে আপনার পেটে তো আমার এত কোনো এরকম কোনো অবস্থা নেই, আমার বিড়া বাড়ি কিছু নাই, আমি ডাকাতটাও নয়, আমার একমাত্র আমার এই ছেলেই কামাই রুজি করি না ছিল, এই আমার ছেলের উপর দিয়ে সব কিছু ভরসা।
এখন এত টাকা দেওয়ার মতন তো অবস্থা নাই।
এই তিনটা নাতি পুতি লইয়া এখন আমার খাইতে অনেক কষ্ট হয়ে গেছে। এখন আমি খাওয়ার মতো নেই, আমার এই জায়গায় তো নাই ওষুধ, আমি কি করে চালাবো? অন্তত আপনারা যদি দয়া করে আপনারা আমার যদি দেখেন, আমার ছেলেটারে একটু বাঁচায় দেন, আপনাকে সহযোগিতা যদি আমি মনে করেন কি উপরে
হ্যালো দর্শক, আমি জানি না আপনারা ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন বুঝতে পারতেছেন একজন মা কতটা আকুতি। আসলে ওনাদের বাড়িঘরকে কিছুই নাই, বর্তমান তাদের একমাত্র উপার্জনকারী ছিল তার ছেলে, সেও অসুস্থ। এখন খাওয়ার দাওয়ার পরিবার চালানোটা অনেক কষ্ট হয়ে গেছে। এই তিনটা মোট ওনাদের ফ্যামিলি, এই যে ছোট ছোট বাচ্চা দুইটা দেখতে পারতেছেন, ওদের ওরাও তো দুধের শিশু, ওদেরকে নিয়ে যে খাবে তিন বেলা, তাদের ঘরে মানে এতটুকু পরিমাণ ওর খাবার আছে কিনা সন্দেহ, খাবার নেই বললেই চলে। সো যারা আছেন, যারা পারেন এক টাকা দু টাকা যে যেরকম পারেন অবশ্যই দিয়ে সহযোগিতা করবেন। আশা করি আপনারা আপনারা ফিরাবেন না, যেহেতু আজকে একটা ফ্যামিলি দেখতে পাচ্ছেন আজকে আর্থিক দুর্বলতার কারণে আজকে চিকিৎসাটা ভালো করে মানে করতে পারতেছে না। প্রতিদিন বারো হাজার থেকে তেরো হাজার এরকম ওষুধ লাগলে একটা ফ্যামিলি কিভাবে চলতে পারে, যেখানে উপার্জন করার ক্ষমতা একজনের ছিল, সেই আজকে হসপিটালের বেডে শুয়ে আছে। আর উনি হসপিটাল কোন হসপিটালে আছে? সোহরাওয়ার্দীতে।
সর্দি।
হ্যাঁ, সোহরাওয়ার্দীতে। সো কেউ যদি হসপিটাল গিয়েও দেখে আসতে চান যাইতে পারবেন, সমস্যা নাই। গিয়ে দেখে হলো আপনারা যদি পারেন সাহায্য করবেন, সাহায্যের হাত দুইটা হাত হচ্ছে বাড়িয়ে দিবেন। আপনাদের আপনাদের কাছে আজকে সে হাত বাড়িয়েছে একজন মা হয়ে সন্তানের জন্য আপনাদের কাছে আজকে হাত হাত বাড়িয়েছে, যা আপনারা হয়তো সহযোগিতা করবেন। সো মাকে নিরাশ করেন না, আল্লাহ সবাইকে বা বাঁচায় রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবার দোয়া রাখবেন যাতে সুস্থ হয়ে যায়। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো একটু সুস্থ হতে পারবে, ঠিকভাবে ওষুধ খেতে পারবে, পরিবারটা অন্তত চলতে পারবে, পরিবারের বাচ্চাগুলো অন্তত দুই মুঠো ভাত খাইতে পারবে। আজকে আর্থিকের কারণে তারা কিন্তু চলতে পারতেছে না, একটু সহযোগিতা করেন। আচ্ছা, পৃথিবীতে তো অনেক অনেক টাকা মানে এমনিই তো খরচ করেন, যদি দুই টাকা পারেন, যতটুকু যদি একটা ফ্যামিলিকে যদি এত অল্প টাকা দিয়েও যদি একটা বাঁচানো যায়, সো আপনারা একটু বাঁচানোর চেষ্টা করবেন। আমি অবশ্য ওনাদের নাম্বারটা আমি বারবার বলছি, নাম্বারটা দিয়ে দিব, আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করে তারপর হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা শিশু, ওনাদের ওর দিক ওদের দিক তাকালে আসলে দুনিয়াটা অন্ধকার লাগে। আজকে বাবা এত আচ্ছা, আমি এখন হচ্ছে তাদের নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা নগদের মাধ্যমে হচ্ছে আপনারা সাহায্য কিন্তু করতে পারবেন। Zero one nine five seven six seven zero five three seven, ঠিক আছে? আমি ডিসক্রিপশানে আবার দিয়ে দিব, একটু আমি সব সব ঠিকানা সব আমি দিয়ে দিব, আপনারা ইচ্ছে করলে দেখে এসে হচ্ছে যাচাই করেই নিতে পারবেন।
তো আপনারা হচ্ছে আমাদেরকে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তাই এই পরিবারটার পাশে এসে একটু পাশে এসে দাঁড়াবেন আশা করি। সহযোগিতার মাধ্যমে পরিবারটা সচ্ছলতা তুলে ধরবেন। আর যে অসুস্থ তাকে যাতে আল্লাহ আল্লাহ পাক তাড়াতাড়ি সুস্থ করে তোলে, এই এই দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যালো দর্শক, আমিও একজন একজন ছোট একজন ইউটিউবার, সো আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু দিয়ে চেষ্টা করবো। আপনারাও যদি যে যতটুকু পারেন ততটুকু দিয়ে বাচ্চাগুলোকে, অন্তত বাচ্চাগুলোর দিক তাকালে তো আপনাদের মায়া হয়। দেখেন না ওনাদের ওদের দেখে আসলে আমারও অনেক খারাপ ইয়ে লাগতেছে। তো যে যেরকম পারেন তাদেরকে নিয়ে হচ্ছে ততটুকু হচ্ছে সাহায্য করবেন। আমি আমার সামর্থ্যটুকু দিয়ে আমি যতটুকু পারছি ততটুকুই করব। বাবু এটা রাখো শোনা, হ্যাঁ এটা দিয়ে মজা খাইও। হুম সো যে যতটুকু পারেন ততটুকু হচ্ছে সাহায্য করবেন বাচ্চাগুলোর জন্য। আর দোয়া করবেন আল্লাহ পাক যাতে সুস্থ রাখে, তাদের বাবাকে যাতে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসে। আর সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সাহায্যই হচ্ছে আমার তাদের কাম্য। তারা তো সাহায্য চাচ্ছে আপনাদের কাছে, ফুল Bangladesh এর কাছে। সো ওয়ার্ল্ডের যারা আমার ভিডিওটা যদি একজনও দেখেন, একজন হলেও হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ইউটিউবের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে ওনাদের ঠিকানা অ্যাড্রেস নিয়ে হচ্ছে আপনারা সাহায্য করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।